আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, football desh-এর আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। মেজর লিগ সকারে নিজেদের শেষ ম্যাচে আজ 14ই সেপ্টেম্বর শার্লট এফসির বিপক্ষে মাঠে নেমেছিল ইন্টার মিয়ামি। সেই ম্যাচটিতে অবশ্য ব্যাংক অফ আমেরিকা স্টেডিয়ামে শার্লটের কাছে 3-0 গোলের ব্যবধানে হেরে মাঠ ছেড়েছে ফ্লোরিডার ক্লাবটি। এবার শার্লটের বিপক্ষে পরাজয়ের পর আবারও মেজর লিগ সকারের ম্যাচ খেলতে মাঠে নামছে কোচ হাভিয়ার মাসচেরানোর শিষ্যরা। আজকের এই ভিডিওতে আলোচনা করব ইন্টার মিয়ামির পরবর্তী ম্যাচ কার বিপক্ষে এবং ম্যাচটি কবে কখন কোথায় অনুষ্ঠিত হবে তা নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। মেজর লিগ সকারের চলতি মৌসুমে নিজেদের 27তম ম্যাচে এবার সিয়াটেল সাউন্ডার্সের বিপক্ষে মাঠে নামবে মেসির দল ইন্টার মিয়ামি। বর্তমানে মেজর লিগ সকারের ইস্টার্ন কনফারেন্সের পয়েন্টস টেবিলে 26 ম্যাচে 13 জয়, 6 পরাজয় ও 7 ড্রয়ে মোট 46 পয়েন্টস নিয়ে পয়েন্টস টেবিলের অষ্টম স্থানে রয়েছে ইন্টার মিয়ামি। অন্যদিকে ওয়েস্টার্ন কনফারেন্সের পয়েন্টস টেবিলে 28 ম্যাচ শেষে মোট 45 পয়েন্টস নিয়ে পয়েন্টস টেবিলের চতুর্থ স্থানে রয়েছে সিয়াটেল সাউন্ডার্স। তাই পয়েন্টস টেবিলের তুলনায় মিয়ামির থেকে এগিয়ে রয়েছে সিয়াটেল। ইন্টার মিয়ামি ও সিয়াটেল সাউন্ডার্স সর্বশেষ মুখোমুখি হয়েছিল গত 1 সেপ্টেম্বর লিগস কাপের ফাইনাল ম্যাচে। সেই ম্যাচটিতে অবশ্য মিয়ামিকে 3-0 গোলের ব্যবধানে পরাজিত করেছিল সিয়াটেল সাউন্ডার্স। ইন্টার মিয়ামি নিজেদের খেলা সর্বশেষ 5টি ম্যাচে 2টি ম্যাচে জয়, 2টিতে পরাজয় ও বাকি একটি ম্যাচ ড্র করেছে। অপরদিকে সিয়াটেল সাউন্ডার্স নিজেদের খেলা শেষ 5টি ম্যাচে 4টি ম্যাচে জয় ও বাকি একটি ম্যাচ ড্র করেছে। তাই সাম্প্রতিক ফর্ম বিবেচনায় মিয়ামির থেকে এগিয়ে রয়েছে সিয়াটেল। ইন্টার মিয়ামি বনাম সিয়াটেল সাউন্ডার্সের মধ্যকার এই মেজর লিগ সকারের ম্যাচটি খেলা হবে মিয়ামির হোম গ্রাউন্ড চেজ স্টেডিয়াম এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী 17ই সেপ্টেম্বর বুধবার ভোর 5টা 30 মিনিটে। ইন্টার মিয়ামি অবশ্যই চাইবে এ ম্যাচে সিয়াটেলকে হারিয়ে ফাইনাল ম্যাচে হারের প্রতিশোধ নিতে। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।